সাধারণ মানুষের এই যে সমস্যা, এটা এটা আমি মেনে নিতেই পারছি না যে স্বাধীনতার এত বছর পরে এত মানুষ শুধু খালটা সংস্কার করা হচ্ছে না বলে তারা বাড়ি থেকে ছেড়ে এসে বাচ্চা বাচ্চা মেয়ে ছেলে এইসব নিয়ে তা এরা এখানে উঠেছে একটা স্কুলের একতলায়, এবং এটা প্রতি বছরের ঘটনা হয়ে দাঁড়িয়েছে। কেন এটা হবে? সেচ দপ্তর কি করছে? আমি কিন্তু প্রচণ্ড চাপ দেবো, শুধু চাপ নয়, এটা নিয়ে যত দূর যেতে হয় আমি যাব, প্রয়োজনে আমি এখানে তাঁবু খাটিয়ে অনশন শুরু করব যে এই খাল কাটতে হবে, খাল কাটতে হবে, খাল সংস্কার করতে হবে। এইটার জন্য, এই খাল না কাটার জন্যে এইখানে এই বহু গ্রামে এই সমস্যা। খালটার নাম হচ্ছে সোয়াদিঘি খাল, এইটা করতে হবে।
স্যার, গতকালকে কুণাল ঘোষ এবং দেবাংশু ভট্টাচার্য এলাকাতে এসেছে।
এদের সম্বন্ধে আমি কোনো মন্তব্য করতে চাই না, তারা প্রায় এক লাখ ভোটে হেরেছে, ও ছেড়ে দিন। গোহারান হারা লোকেদের গোহারান গোহারান হারা লোকেদের সম্পর্কে আমি কোনো উক্তি করতে চাই না।
এলাকাবাসীরা আরও অভিযোগ করছে, দীর্ঘদিন ধরে তৃণমূল ক্ষমতায় থাকা সত্ত্বেও এলাকায় খাল খনন হয়।
হচ্ছে তাই তো দেখতে পাচ্ছি, সেটাই তো আপনাকে বললাম যে সেচ দপ্তর কার আন্ডারে কাজ করে। সেচ মন্ত্রী তো এখনও জেলে যাননি, খাদ্যমন্ত্রী গেছেন, শিক্ষামন্ত্রী গেছেন, অমুক মন্ত্রী গেছেন, তমুক মন্ত্রী গেছেন, সেচ মন্ত্রী তো এখনও যাননি। তাহলে কি আমাদের দেখতে হবে যাতে সেচ মন্ত্রী জেলে চলে যান? যদি দেখতে হয় দেখবো, আমরা হাইকোর্টে যাব, গিয়ে সে কথা বলবো যে এই অবস্থা।